আমি যা চাইনি তাও অনেকবার করতে হয়েছে, আমি যা কখনো ভাবিনি সেই পথেও হাঁটতে হয়েছে। জীবন সবসময় আমার ইচ্ছা মতো চলেনি, বরং আমি জীবনের সিদ্ধান্ত মেনে নিয়েছি। কখনো নিজেকে বুঝিয়েছি, কখনো পরিস্থিতিকে মেনে নিয়েছি। আমি কেবল বেঁচে থাকার চেষ্টা করে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে।
হঠাৎ করে বর বলল যে কোথাও একটা ঘুরতে নিয়ে যাবে, আর ঘুরতে যাওয়ার কথা বললে তো কোনো না নেই, কারণ সে হচ্ছে কাজের ব্যস্ততায় থাকে, কোনো সময় সময় পায় না। তো ঈদের ছুটিতে যখন এসেছে, এসে বলল যে ঘুরতে নিয়ে যাবে, তাহলে তো আর কোনো কথাই নেই, কারণ আমি হচ্ছে ঘুরতে পছন্দ করি। তারপরেও সে যখন বলল যে নতুন একটা জায়গায় ঘুরতে নিয়ে যাবে, তখন মনে মনে ভাবলাম যে এখানে একটা ভিডিও দেখেছিলাম, নতুন একটা ক্যাফেটেরিয়া হয়েছে, সেখানে হয়তো নিয়ে যাবে। তাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে নতুন একটা ক্যাফেটেরিয়া হয়েছে, সেখানে কি আমাদের নিয়ে যাবে? তো সে বলছে ওরকমটাই। তো ভাবলাম যে আসলে সেই ক্যাফেটেরিয়াতেই নিয়ে যাবে। তো নতুন হয়েছে, দেখার খুব আগ্রহ ছিল যে আসলে কেমন হয়েছে। অনেক জায়গায় ঘোরার ইচ্ছা থাকে, কিন্তু আসলে সময় স্বল্পতার কারণে ঘুরতে যাওয়া হয়ে ওঠে না।
যদিও ঘুরতে গিয়েছিলাম, কিন্তু ঘুরতে গিয়ে তো একদমই বোকা হয়ে গেলাম। নতুন একটা জায়গায় ভাবলাম খুব আনন্দ নিয়ে ঘোরাঘুরি করব, খুব সুন্দর একটা সময় পার করব, কিন্তু যাওয়ার পরে যে এমন অবস্থা হবে আসলে কখনো ভাবতেই পারিনি। তো এই তো আমি, আমার পিসি, দিদি, আমার বোন সব আর আমার বর যেহেতু এসেছিল, সবাই একসাথে মিলে যাচ্ছিলাম। আমরা ভ্যানে করেই যাচ্ছিলাম, যেহেতু বাজার থেকে এটা বেশি দূরে নয়, কাছেই ছিল। তো আসার পর যা দেখলাম আসলে চিন্তা করিনি যে আমাদের সাথে এমনটা হবে। তারপর যেহেতু ঘুরতে এসেছি, কি আর করার, এই অবস্থাতে এখন ঘুরতে হবে, কিছু করার নেই। তো আসার পর শুনতে পারলাম যে এটা এই ক্যাফেটেরিয়া হচ্ছে দুপুর দুইটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে, ঘোরাঘুরি করার মতো এবং খাওয়া দাওয়া করার মতো ব্যবস্থা আছে। কিন্তু এটা হচ্ছে দুপুর দুইটার পর রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। কিন্তু আমরা যেহেতু সকাল করে চলে এসেছিলাম, তখন প্রায় বেলা এগারোটাই বাজে। তো চিন্তা করলাম কি আর করা যায়, এখানে যখন এসেই পড়েছি তো একটু ঘোরাঘুরি করেই যাই, দেখেই যাই কেমন একটা জায়গা। বিকেলে হয়তো আর আসতে পারবো কিনা, যেহেতু সময় হাতে কম, বেশি ঘোরাঘুরি করার সময় নেই। যেহেতু চলেই এসেছি তাই ভাবলাম যে একটু ঘুরে ঘুরে দেখেই যাই, কি আর করা যাবে। যেহেতু এখন খোলাই নেই, সব কিছু বন্ধ আছে, দেখতেই পাচ্ছেন লোকজনও নেই, শুধু আমরাই আছি। আর ভিতরে যারা কাজ করছে তারাই আছে। এখানে দেখেন এই যে এপাশে কাজ করছিল, পরিষ্কার করছিল। আর যেহেতু এটা ঈদের আগের দিনের ভিডিও ছিল, ঈদের দিন হয়তো অনেকে ঘুরতে আসবে নতুন একটা জায়গা দেখার জন্য, অনেকের আগ্রহ থাকতে পারে। যেহেতু এটা নিয়ে ফেসবুকে একটা ভিডিও তৈরি করেছে যে নতুন একটা ক্যাফেটেরিয়া হয়েছে, চাইলে আপনাদের পরিবার নিয়ে এখানে এসে বসে একটু গল্পগুজব করতে পারেন। বাচ্চাদের জন্য খেলারও জায়গা আছে, এখানে বাচ্চাদেরকে একটু খেলাধুলা করাতে পারেন।
যেহেতু আমরা সকাল করে গিয়েছি, সেহেতু বাচ্চাদের এই খেলার রাইডারগুলো সবই প্রায় বন্ধ ছিল।
যেহেতু বন্ধই ছিল সব কিছু, সেহেতু কি আর করা যাবে, ভাবলাম একটু গিয়ে বসি। তো যেহেতু চলে এসেছি, ভাবলাম একটু ঘোরাঘুরি করেই যাই। সব বন্ধ আছে, এখানে ফুচকার দোকান আছে, আরও অনেক কিছু আছে, তবে কফিটা ছিল, আমরা কফিটা চেয়ে নিয়েছিলাম, বলেছিলাম আমাদের জন্য যদি একটু কফি তৈরি করে দেওয়া যেত। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভিডিও। আর ভিডিওর আরও কিছু অংশ অবশ্যই আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তো আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, আর যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং সবাইকে জানতে সাহায্য করবেন যে এখানে একটা নতুন জায়গা হয়েছে, অবশ্যই যেন সবাই ঘুরতে আসে। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছিল, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।